আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমার সাথে যে ছোট্ট ভাইকে দেখতে পাচ্ছেন, এই সেই ভাই যিনি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের ইন্তেকালের সময় কোরআনের পাখি আর মিলবে নাকি এই গজলটি গায়ে ভাইরাল হয়েছিলেন। সেই ছোট্ট বন্ধুর কণ্ঠে আমরা সেই গজলটি আবারও শুনতেছি। ছোট্ট বন্ধু, তুমি গাও।
কুরানের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। কুরানের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। সুমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মান অভিমান। কিভাবে বিদায় দেব অশ্রুতে যায় ভিজে আঁখি, অশ্রুতে যায় ভিজে আঁখি। কুরানের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি।
মাশাল্লাহ, মাশাল্লাহ।